প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.২ এর উদাহরণ ১২ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ১২ নম্বর অঙ্কে বলেছে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য ১২ মিটার ও ৮ মিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি ১০ মিটার হলে অপর কর্ণটির দৈর্ঘ্য নির্ণয় করো। উদাহরণ ১২। উদাহরণ ১২। প্রথমেই আমি একটি চিত্র অঙ্কন করি। দেখো, এই চিত্রটি এরকম হবে, সামান্তরিক যেহেতু এরকম একটা চিত্র হবে। এইটাই হলো সামান্তরিক। এর একটা বাহু আছে ৮ মিটার আর একটা বাহু আছে ১২ মিটার, আর ক্ষুদ্রতর কর্ণ অর্থাৎ এই কর্ণটা দেওয়া আছে হলো ১০ মিটার। এখন এই বড় কর্ণটি আমাকে বের করতে হবে। তাহলে দেখো, আমরা প্রথমেই লিখতে পারি যে মনে করি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এখানে দুইটি বাহু আছে কিন্তু বাহুর দৈর্ঘ্য এ সমান হলো ৮ মিটার, ৮ মিটার, আর বি সমান হলো কত? ১২ মিটার, ১২ মিটার। দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং ক্ষুদ্রতম কর্ণ দেওয়া আছে। তাহলে আমি লিখব যে সামান্তরিকের ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য D1 equal 10 metre, 10 metre. এখন দেখো, সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই তাহলে কিন্তু সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি। আমরা জানি কি লিখব যে আমরা জানি সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো D1 square plus D2 square equal 2 into A square plus B square. এইটাই হলো সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র। এখন এই জায়গাতে আমরা মানগুলো বসিয়ে দেব। দেখো, তাহলে মান আমাদের D1 আছে কত? 10, ক্ষুদ্রতর কর্ণ দেওয়া আছে 10, তাহলে 10-এর উপরে আমরা এই যে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিলাম, প্লাস এই D2 আমাকে বের করতে হবে, তাহলে D2 এভাবেই আমি রেখে দিলাম, ইকুয়াল 2। এখন দেখো, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, এর মান আছে কত? 8, আমরা 8 বসিয়ে দিলাম, 8 স্কোয়ার প্লাস, আর বি এর মান আছে 12, আমরা 12টা লিখলাম, স্কোয়ার করে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। বা এখানে 10-এর উপরে স্কোয়ার মানে কত? 10 গুণন 10, তাহলে 10 দশে 100 প্লাস এখানে যা আছে তাই থাকবে D2 square equal 2, আর এখানে আমরা 8 দুটো 8 গুণ করব, 8 8 64 প্লাস 12 12 144, অর্থাৎ 12-র উপর যেহেতু স্কোয়ার আছে দুইটা 12 গুণন করতে হবে, 12 গুণন 12, 12 12 144, তাহলে 144টা আমরা লিখে দিলাম। এরপরে দেখো এখানে আছে হলো 100 plus D2 square equal 2, আর এখানে আমরা কি করব, যোগ করে দেব। এখানে যদি যোগ করি 4 4 8, 4 6 10 0, হাতে 1, 1 আর 1 2। এখন দেখো এখানে যা আছে তাই আমরা লিখে দেব 100 plus D2 square equal 208 দুগুণে কত হয় 416, বা এখানে আমি লিখিব D2 square equal, অর্থাৎ এই 100টাকে আমরা কি করব, ওই পাশে ডান পাশে আমরা পক্ষান্তর করে নিয়ে যাব। তাহলে দেখো 416 মাইনাস 100 বা D2 square equal আমরা লিখতে পারি 100 যদি বাদ দেই তাহলে আসে আমাদের 316। এখন দেখো বা D2 equal এই স্কোয়ারটাকে আমরা কি করব, 316 এর উপরে রুট করে নিয়ে যাব, 316-র উপরে রুট করে নিয়ে গেলাম। এখন দেখো যদি আমরা এইটাকে রুট করি তাহলে হবে আমাদের কত, D2 equal, এখন যদি 316কে আমরা রুট করি তাহলে হবে 17.77 এত মিটার প্রায়। আমরা কিন্তু আসন্ন মান গ্রহণ করলাম, এই জন্য প্রায় লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের এই সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য। এই অঙ্কটা কিন্তু বিভিন্নভাবে করা যায়, বিভিন্ন নিয়মে করা যায়, যে যার যে নিয়ম ভালো লাগে সে সে নিয়মেই তোমরা করবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি আমার উদাহরণ 12 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।